তোমার চুড়িগুলো দেখি একটু, আমার খুব পছন্দ হয়েছে। এটা কি আমি পরতে পারবো?
এইটুকু চুড়ি আমার, এগুলো room rainbow colour.
হ্যাঁ, Rainbow colour আছে, ওইটা বেশি পছন্দ করো।
হ্যাঁ হ্যাঁ,
আমার হাতে লাগে নাকি একটু দেখো না প্লিজ।
টাকা লাগবে, ভাঙবে না।
ভাঙবে? উফ উফ, অনেক ব্যথা পাচ্ছি তো। কিন্তু আমার খুব পছন্দ হয়েছে তোমার চুড়িগুলি। ওয়াও, তো অনেক সুন্দর।
আমার হাতেও হয় না, কিন্তু আমি ঢুকিয়ে ফেলি।
ও, তুমি তো, তোমার গায়ে তো তাহলে অনেক শক্তি, তুমি তো অনেক ইন্টেলিজেন্ট। কি সুন্দর লাগছে তোমাকে। আজকে তোমার স্কুল ছিল না মামুনি?
না, আমার আমার ছুটি হয়ে গিয়েছিল।
ছুটি শুরু হয়ে গিয়েছে। আ
আমরা আমরা একদিন পার্টি করেছিলাম আমাদের স্কুলে, তারপরে অনেকদিন ছুটি হয়ে গিয়েছিল।
আ তাই নাকি? ঢাকায় বাংলাদেশের আমার দ্বিতীয় দিন, বন্ধুর বাসায় এসেছি। বন্ধুর এই সুইট মেয়েটা, এর আমি পুরাই ফ্যান হয়ে গেছি। বাংলাদেশের এত সুইট বাচ্চা, এ এত সুন্দর করে কথা বলে। আজকে ওর সঙ্গে ছিলাম সারা রাত, অনেক গল্প করেছি। আর ওর মজার মজার খাবার এখন এনজয় করব। মানে দেশীয় খাবার সব জায়গায় গেলে জিজ্ঞেস করছে কি খাবো, আমি একেবারে বলে দিয়েছি পোলাও বিরিয়ানি না, ন্যাচারাল যে খাবারগুলি সেগুলি খাবো, কারণ বাংলাদেশের এই ন্যাচারাল খাবারগুলি আমরা বাইরে বেশি মিস করি। ও অনেক মজার মজার খাবার রান্না করেছে। আর এ হলো আমার স্পেশাল, ছোটবেলায় আমরা একসঙ্গে বড় হয়েছি, জেলা স্কুলের কোয়ার্টারে আমরা একসঙ্গে পাশাপাশি বাসায় ভাই বোনের মতো বড় হয়েছি, একসাথে খেলা করেছি, একই স্কুলে পড়েছি। ফিলিংসটাই আলাদা, খুব ভালো লাগছে ওকে পেয়ে। বাংলাদেশের অস্ট্রেলিয়ান আপেল, এই আপেলগুলি আমাদের ওখানে পাওয়া যায় না, এত ছোট ছোট আপেল। আমরা বাংলাদেশে যখন আসি তখন এই আপেলগুলি খাই। আর বাংলাদেশের কমলা লেবু, এগুলিও আমাদের ওখানে পাওয়া যায় না। মালটাটা পাওয়া যায় সবসময়। আর আমি খেয়েছি মা, একটা অরেঞ্জ খেয়েছি, আর একটা পেয়ারা, তো বাংলাদেশের পেয়ারা, আমলকি, এটা অবশ্য বাংলাদেশি দোকানে মাঝে মাঝে পাওয়া যায়। ওয়াও, তোমার পাখিটা তো অনেক কিউট।
Yeah, she can this do.
এনো এনো এনো,
এটা এটাও করতে পারে।
এটাও খেতে পারে, ওর পছন্দ এটা।
হ্যাঁ,
দাও ওকে খেতে দাও।
এতে উপরে আবার খেলতে অনেক পছন্দ।
এনো, আমি কি করছি? ওদেরকে খাওয়াও। এনো,
দেখেছো?
হ্যাঁ, ও তো অনেক কিউট, তোমার মতো কিউট পাখিটা।
And intelligent too.
Little little চুল,
না, ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্ট।
ইন্টেলিজেন্ট। হ্যাঁ, অনেক ইন্টেলিজেন্ট, তোমার মতো ইন্টেলিজেন্ট।
দেখছো কামড় দেয় তারপর আছে পিকু
হ্যাঁ, ও অনেক লক্ষ্মী।
পিকু,
হ্যাঁ, ও তো খুব ভালো।
এই পিকু, এর নাম পিকু, পিকু পিকু, পিকু নাম বলে হাত আছে।
পিকু। হ্যাঁ,
পিকু দেখি উঠাই, উঠাই তো আমাকে একটু উঠাই দেই তোমার হাতে।
আমি ভয় পাই তো, আমাকে যদি কামড় দেয় এটা ভয় পাই।
কামড় দেয় না,
হ্যাঁ, তোমার হাতে থাক, তোমার হাতে ওটা ওকে ভালো লাগছে।
আস্তে কামড় দেয়।
হ্যাঁ, কিন্তু আমি ভয় পাই যে মা, অনেক ভয় পাই।
পাখিতে তুমি কেন ভয় পাও?
হ্যাঁ, আমার ভয় লাগে।
ভয়
হ্যাঁ, পাখি কি
পাখি হচ্ছে ছোট বাড়ি না, একদম ধরে মানে খাঁচাই শেষ।
ওকে ভয় পেতে নেই? আচ্ছা, হ্যাঁ।
এখানে আমি যদি এটা দেই, এসো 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 you এসো।
হাঁসের মাংস, বোয়াল মাছ, হ্যাঁ, আর এটা হচ্ছে পাতাকপি ভাজি করলাম একটু, দেশীয় সবজি, এখন শীতের সবজি।
ওয়াও দোস্ত, রান্না অনেক মজা দেখে বোঝা যাচ্ছে।
আর এটা রান্না করলাম ছোট মাছের চচ্চড়ি।
আচ্ছা, হ্যাঁ, টমেটো দিয়ে রান্না করছিস।
হ্যাঁ, টমেটো দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ডাল তো ডালই, আজকে ভর্তা নাই, ভর্তা তো শেষ, এটার ভিতরে তো আর ভর্তা করি নাই।
আর তোর মেইন ভাত আনিসনি?
ও হ্যাঁ, ভাত আনবো, প্লেন ভাত যেহেতু ও খাবে, আমি গরম গরম সার্ভ করবো দেখে এখনো টেবিলে দেই নাই।
নিয়ে আয়, নিয়ে আয়, ভাত নিয়ে আয়, খাই একসঙ্গে।
হ্যাঁ
ক্যামেরা টাচ করবি, তারপর আমার মুখের দিকে নিবি। তোরা ভাতটা মনে হয় একটু নরম খাস না?
হ্যাঁ, আমি ওই যে এটা পাচন প্রক্রিয়া ভালো হওয়ার জন্য, আমি তো তোরে বললাম না, আমি মোটামুটি হার্বাল যে জিনিসগুলো বলে ন্যাচারালি যেভাবে ইয়া করা যায় ওইটা চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একেবারে বাইরের খাবার যে খাই না তা না, কিন্তু খুব কম।
আমার না এইসব খাবারগুলো খুব ভালো লাগে রে সুইটি।
আমি আমি তোর বাসায় ইয়া করি,
পাতাকপি।
হুম, পাতাকপি ভাজি এটা
হুম, শুরু করি। তো রান্না অনেক বছর পরে খাচ্ছি, বয়সের সঙ্গে সঙ্গে হ্যাঁ রান্নারও ইমপ্রুভ হয়েছে।
খাইছিস এর আগে?
দশ বছর আগে খাইছি তোর রান্না।
তখন তো কুইন রান্না করতো।
কুইন করতো ওটা?
হুম,
ও, বাংলাদেশের জারা লেবু আমি একটা নিলাম মাত্র। বাংলাদেশে এসেই জারা লেবু দেখাচ্ছি এখন।
ভর্তা ছিল, ও লজ্জায় আনেনি সামনে, আমি বললাম নিয়ে আয়, ভর্তা তো পছন্দ। এইটা কি মরিচ ভর্তা?
হুম, ধনে পাতা আর কালো জিরা।
আর পাশেরটা? আচ্ছা আচ্ছা, thank you. Herbal পানি, পুদিনা পাতা পানি। Thank you sweetie,
আমরা ইসে বিশ্বাসী না, ধর চা।
thank you. বসে একসঙ্গে চা খাই।
চা খেয়ে
তুমি কি চা পছন্দ করো?
ঠান্ডা চা।
ঠান্ডা চা, আমার মেয়ে ঠান্ডা চা খায়,
ঠান্ডা চা পছন্দ করো?
চা।
আসলেই খায়, সে ঠান্ডা চা খুব পছন্দ করে।
Yeah.
হুম,
হ্যাঁ, এটা হলো মশলা চা বানাইছিস মনে হয় না?
হ্যাঁ। পেয়ারা তুমি বেরোবা?
ফ্লেভার আসছে।
বের হও।
আফটারনুন টি।
হুম,
আমার স্কুল ফ্রেন্ড, ছোটবেলার ফ্রেন্ড, ছোটবেলা মানে একেবারে খেলার সাথীর ফ্রেন্ড থেকে শুরু করে স্কুল শেষ।
হ্যাঁ, পাশাপাশি বাসায় অনেক দিন একসাথে
হ্যাঁ, আমরা জেলা স্কুলের কোয়ার্টারে একসঙ্গে বড় হয়েছি, স্কুল শেষ করেছি একসঙ্গে, কলেজটা তারপর আলাদা হয়ে গেছে।
স্কুল থেকে।
আমি খুলনায় ছিলাম, ও ঢাকায় চলে আসছে, আর এখনও ঢাকায় আছে, আমি আছি বেলজিয়ামে। স্কুল বন্ধুর সঙ্গে সময়টা তো কেমন কাটে, যাদের বন্ধুদের সঙ্গে সময় কাটে তারা নিশ্চয়ই উপলব্ধি করতে পারছেন। কাল সারা রাত দুজন মিলে গল্প করেছি, দুপুরে মজা করে খেয়েছি। এখন আমরা ঢাকা শহর ঘুরে বেড়াবো। সো সঙ্গে থেকে আমাদের ভিডিওটা এনজয় করুন, আশা করছি অনেক ভালো লাগবে। ঢাকায় আজকে আমার দ্বিতীয় দিন, আজকে বন্ধুর সঙ্গে দেখা করতে এসেছি, ওর সঙ্গে আজকের দিনটা সময় কাটাবো এ কারণেই, আর কাল খুলনায় চলে যাব। সঙ্গে থেকে বাংলাদেশের ব্লগগুলি আপনারা এনজয় করুন, অনেক অনেক ভালো লাগবে। একটু গরম তো, তাই অনেক গরম।
ও ঠান্ডাটা ছাড়া খায় না।
ওরে আমার যে এত ভালো লাগছে সুইটি।
ঠান্ডা চা মানে কি বরফ আমি ফ্রিজে রেখে তারপরে হানি দিয়ে ওদেরকে চা খাওয়াই।
আচ্ছা,
ওই যে চায়নারা যে চাটা খায় না, মাসাল কি যেন হানি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠান্ডা।
টি না, ঠান্ডা।
তুমি অনেক সুইট একটা মেয়ে, তোমাকে আমার খুব ভালো লেগেছে,
thank you বলো।
Thank you.
তোমার পাখিটাকেও ভালো লেগেছে।
What? <laughs> Piku, Piku আর Piku আর thank you বলতে পারবো না।
জানিস না পাখি, পাখি না দোস্ত টিকে না, এত মন খারাপ হয়।
তাই?
এর ভিতরে কয়টা পাখি গেল? দুই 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 চার পাঁচটা পাখি চলে গেছে জানিস এর ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইউটিউব দেখানো যাচ্ছে না, ইউটিউব থেকে সরানো যাচ্ছে না।
তারপরে।